সম্মানিত সুধী, এটা হলো মূলত চা বাগান। আমি কাছে থেকে যদি দেখানোর চেষ্টা করি, চায়ের গাছ মানে এমন একটা ফসল যেটা পাতা বিক্রি হয় এখান থেকে, চা বাগান থেকে শুধু এখান থেকে পাতা বিক্রি হয়। এত সুন্দর, একদম যেটা একদম বলতে গেলে সমতল জমি, এটা সমতল জমিতে চা উৎপাদন হয়েছে। এত সুন্দর জায়গা। তো হয়তোবা অনেকেই ভাবতাম যে চায়ের জমি আসলে আলাদা জমি লাগে, কিন্তু উর্বর জমি, একদম সমতল জমিতে। ওই যে আমার বন্ধু মানে দাঁড়ায় রয়েছে। আর এটা হলো চা বাগান, পাশে থেকে দেখানোর চেষ্টা করছি। এত চা এখানে যে উৎপাদন হচ্ছে, শুধু উত্তরবঙ্গে পঞ্চগড় জেলায় এটা অবস্থিত। তো আমি দেখানোর চেষ্টা করলাম, হয়তোবা পঞ্চগড় থেকে ওইদিকে বাংলাবান্ধা তেঁতুলিয়ার দিকেও চায় বাগান হচ্ছে, কিন্তু এটা একদম সমতল জমিতে চা উৎপাদন হচ্ছে। এখানে পারলে কিন্তু অন্য ফসল উৎপাদন করতে পারতো। তো হয়তোবা দেখছে যে এইভাবে আস্তে আস্তে চা উৎপাদন বা চা একটা ফসল এখানে আস্তে আস্তে প্রসারিত হচ্ছে। এত সুন্দর যে জায়গাটা, দেখতে খুব সুন্দর লাগছে। সবচেয়ে বড় কি যে চা যে উৎপাদন হয়, চায়ের গাছগুলো একদম সব সমান, মানে একই সাইজ সবগুলো, কেটে কেটে কত সুন্দর করে, উঁচু নেই, নিচু নেই, কিচ্ছু নেই, সব সমান হয়ে আছে। এই উৎপাদন এখান থেকে এই পাতাটা শুধু কেটে পাতাটা এখানে যা বিক্রি হয়, ওজনে বিক্রি হয় আর কি। আগে প্রথমত চায়ের দাম বেশি ছিল, এখন বর্তমানে চায়ের দামটা কম, যার কারণে হয়তোবা অনেকে চা চাষে উদ্বুদ্ধ কম হচ্ছে। আগে প্রথমত চায়ের দাম বেশি ছিল, এখন একটু কম। তো বলতে গেলে এখন যারা আমি হয়তোবা চা চাষি, তাদের কাছ থেকে যেটা শুনতে পেরেছি যে এটা প্রথমত দাম বেশি ছিল, এখন বর্তমানে চায়ের দামটা একটু কম। তো এত সুন্দর জায়গা, নিজেই আসলে মুগ্ধ হয়ে গেলাম। চা বাগানটা কেমন, এইভাবে কখনো পাশে থেকে দেখা হয় নাই। তো দেখছি এত সুন্দর চা গাছ। তো যদি কেউ আসেন, কখনো আসা হয় বা আসবেন, এরকম চা বাগান দেখবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ।